আসসালামু আলাইকুম আপু ভাইরা, এই যে আমি ডুমুর ভাজি করছি, আর এটা হচ্ছে ফুলহারি। আজকে আমি আম দিয়ে ফুলহারি রান্না করব, কই মাছ ভাজা করব, নিচে আরো অনেক তরকারি আছে। তো আমি কিভাবে এটা রান্না করি, ফুলহারিটা রান্না করি আম দিয়ে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে আমি মাটির হাঁড়িতে ভাত রান্না করব শখ করে। আমি মাটির হাঁড়িটাতে আজকে দুই দিন, এর আগে আমি চিকেন হান্ডি রান্না করেছি, আর আজকে আমি ভাত করব। জীবনের প্রথম আজকে মাটির হাঁড়িতে ভাত করছি, কেমন লাগে দেখা যাক। পানি নিয়ে চলে আসলাম, ভাত বসাবো। ভাজিটা হয়ে গেছে, নামে নিলাম। কড়াইটা তেপে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফুলরি রান্না করব ফজলি আম দিয়ে। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা ধনিয়া ফাঁকি, পরিমাণ মতো লবণ, অল্প করে রসুন বাটা, সব কিছু দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নেড়ে নিব। নাড়া হয়ে গেছে, অল্প পানি দিব। এই পানিটা আমি দিলাম মশলা কষানোর জন্য। মশলা যত ভালোভাবে কষাবো তত রান্নাটা সুন্দর হবে। এখন আমি মশলাটা কষাতে থাকবো। ওদিকে মশলা কষা হচ্ছে। আর এগুলো কি জানেন, এগুলো ফুলহরি। আর এই ফুলহরিগুলো আমি এভাবে ফুটা করে নিব যাতে মশলাটা ঢুকে আর সিদ্ধ হয়। লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। মাছটাকে আমি মাখিয়ে রেখে দিব যাতে মশলা ঢুকে। আর কই মাছ ভাজা আমার খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে? মশলাটা আমার কষা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এই যে মশলা গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝি মশলাটা কষা হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এদিকে পানিটা ফুটুক, আমি আম দুটো কেটে নিই। ভাতের পানি এখনো ফুটেনি, এটা কি সুন্দর ফুটে গেছে। আমি ফুলহরিগুলো দিয়ে দিব। ফুলহরি দেওয়ার পর এভাবে সুন্দর করে আমি নেড়ে নিব। আর সবগুলোই আমি ফুটা করে দিয়েছি যাতে মশলা ঢুকে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওইদিকে পানি ফুটছে আর এইদিকে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। এই জন্যই ধুচ্ছি যে এই পানিগুলো গাছে দিলে চাল ধোয়া পানিতে নাকি ভালো হয়। ঢাকনা উঠে দেখি কি অবস্থা। এই তো দেখেন কত সুন্দর ফুলহরি ফুলে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দিব।
আম্মু, আমাকেও আম কেটে দাও।
হ্যাঁ, তুমি আর আমি খাবো, একটা রেখেছি। এদিকে ফুটুক আর তুমি আর আমি খাবো। আর দেখি চালের কি অবস্থা। এদিকে পানিও ফুটে গেছে চালের। চালটা ধুয়ে দিয়ে দিলাম, ভাতটা নেড়ে দিলাম চালের। এখন ঢাকনা ঢেকে দিলাম। চলো এবার তুমি আর আমি একটু আম কেটে খাই।
চলো।
আম খাবো, তাই প্রথমে লবণ তো মরিচের গুঁড়া এখন মাখিয়ে নিলাম। মা মেয়ে এখন আম খাবো। আর ধনিয়া জিরার ফাঁকি দিচ্ছি। হয়ে গেল আম খাওয়ার মশলা রেডি। এখন আম ছিলবো।
অনেক মজা হবে এই মশলাটা দিয়ে খেতে, তাই না মা?
অনেক মজা হয়। তোমার দুইটা আমার দুইটা।
হ্যাঁ।
আমটা একটু পেকে পেকে নরম হয়ে আছে, ফ্রিজে এসে খুব মজা লাগছে খেতে।
কিরে বাটুল, বাটুল হচ্ছে রান্না হওয়ার অপেক্ষায় আছে, কখন সে খাবে, তাই না বাটুল? সে কখন থেকে বসে আছে। আম্মু, বাটুলকে খেতে দাও।
হ্যাঁ, রান্না হোক, আজকে ঠান্ডা আবহাওয়া তো, ওই জন্য সে ঘুমাচ্ছে এখানে মজা করে।
হ্যাঁ।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আর ফুলহারিতে সব সময় এরকম ঝোল থাকবে, তারপর নামাবেন, কারণ ফুলহারিতে ঝোল টেনে লাই, তখন শুকনা কাঠ হয়ে যায়। আর এরকম ঝোল থাকলে রসা রসা থাকে, ঝোলটা খেতে খুব ভালো লাগে। এখন আমি নামিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর কালার এসছে।
মা, এদিকে কি করছো?
ওইদিকে মাছ ভাজা, এইদিকে ভাত হয়ে গেছে, ডোমর ভাজি, ফুলরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর যারা ফলো না করেছেন আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। আর যারা ইউটিউবে আছে তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।